একজন যদি ৮ থেকে ১০ ঘন্টা কাজ করে তাহলে ১৫০০ থেকে ২ হাজার টাকা পার ডে ইনকাম করা যায়। আমাদের ব্যবসার রেকর্ড হলো একদিনে ২০৮ লিটার বিক্রি করছে,
তার মানে তো 280 টাকা মানে মোটামুটি দিনে লাভ করছে ৯,০০০ টাকা প্লাস।
৯,০০০ প্লাস। হ্যাঁ, ৯,০০০ প্লাস ওনার লাভ হয়েছে ওই দিন।
চলো মাঠা খাইতেছে, চলো দেখি মাঠা, শহরের মাঠা। তাকো এন্টারপ্রাইজ। ভাই কি কি করতেছেন আপনি ভাই? মাঠা আর কি?
জি, মিল
মিল্ক। মিল্ক মানে
মিল্কশেক।
মিলছে।
Fruits milk shake. তার মধ্যে কি মাঠার মধ্যে কি আছে?
জি,
মাঠা আমরা চিনি ভাই, আমরা গ্রামের লোক, দেশ থেকে আসি ভাই। মাঠা কিন্তু আমরা চিনি যে মাঠা গোল থেকে দুধ থেকে মাঠা হয়, কিন্তু যে ফ্রুটস মিল্ক তো বুঝলাম না, এর মধ্যে কি আছে?
ফল ফল দিয়ে তৈরি।
ফল দেওয়া, মানে দুধের মধ্যে কি মিক্স ফল দেওয়া আছে?
মাঠার ভিতরে ফলের
জি জি
দোস্ত তুমি কোনটা খাবে?
তাহলে মিল্কশেক খাই।
দেখ এক মিল্ক শেক দাও না, আমি গোল খাবো, আমি দেশি লোক ভাই।
আচ্ছা খান।
দেই
এটা কি আমাদের ওখান থেকে আসছে?
হ্যাঁ পাবনা থেকে ভাই। এটা কি পাবনা থেকে আসে এই দুধগুলা?
জি জি জি
আমাদের দেশি ভাই, পাবনা থেকে আসে না। এটা ফ্রুটস।
জি,
আচ্ছা দেন।
আচ্ছা দেন।
মিলছে।
এটা ক টাকা গ্লাস?
30 টাকা গ্লাস।
আর
এটুক 30 টাকা ভাই। আমার গ্রামের লোক আর তো 5 টাকাও নাই। আচ্ছা দেন, আর কি আছে দেখি
আচ্ছা মাঠা দেন।
আর মাঠা আছে।
ভাই। পুরো করে দিলেন না তো অন্যায় করলেন ভাই। আরে ব্যবসা ভাই, শহর ভাই, ঢাকা শহরে রে। হ্যাঁ আমার বাড়িতে গেলে মাংনা খাই আসি, ফ্রি খাই আসেন যান, বুঝছেন? দেন। হ্যাঁ আমার এর কথা নাকি, তাও একটু কম দেয়। আবার এটা গোল।
না, নতুন একটু ইয়া তো একটু ঢালতে একটু কষ্ট হচ্ছে।
হ্যাঁ ভালোই তো ঠান্ডা ভাই, ঠান্ডা তো ফাইন।
এই কি সারাদিন এরকম ঠান্ডায় থাকবে?
জি জি, 24 ঘন্টা থাকে।
কতক্ষণ থাকে ঠান্ডা? 24 ঘন্টা।
জি
কি বলো বাবা।
এর মধ্যে এক পাশে আছে হলো আমার বন্ধু ফল খাইতেছে, আর আরেক পাশে আছে আমি, তাই আছে না?
জি জি জি,
আচ্ছা এটা এটা কত করে গ্লাস বিক্রি করতেছেন আপনি?
এটা 20 টাকা গ্লাস,
আর
আর এটা
এটা 30 টাকা।
এই এর মধ্যে আটে কতটুকু?
এতে 100 লিটার।
100 লিটার।
জি,
কত করে কেজি কেনা ভাই? কানে কানে বলেন তো।
এটা 85 টাকা, মাঠা 85 টাকা কিনা, বিক্রি করতেছি
কেনা আর বিক্রি করতেছেন কত? বলেন বলেন, অসুবিধা নেই, বলেন।
150 টাকা।
আর এই যে এইটা কত করে কেজি?
আর এটা এটা
এটা 120 টাকা কিনা, বিক্রি হচ্ছে 200 টাকা।
চিন্তা করছো দোস্ত। আর গ্রামের থাকবো না দর্শক, ঢাকা শহরে চলে আসবো, নাহলে চলতেছে না। কারণ এই গ্রামে চিন্তা করছেন এক গ্লাস মাঠা বেচে 45 টাকা লাভ,
এক গ্লাস না, 1 কেজি।
এক কেজি, এক কেজি। তারপর দিন কত কেজি সেল হয় আপনার
এই তো 30 35।
অনেক,
লিটার?
জি
50 পর্যন্ত।
আপনি কি ইয়েতে পড়েন নাকি, লেখাপড়া করেন এখানে পাশাপাশি এটা করেন?
জি জি জি, পড়াশোনার পাশাপাশি ব্যবসা বাণিজ্য করতেছি।
বাহ, Fine fine. দেশের বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
দেখা না দিলে হয় না? না ভাই, আপনার ঢাকার লোক ভাই না।
আমার দোস্ত টাকা দিবে, ঢাকা থাকে, আমার দোস্ত ঢাকা থাকে। দোস্ত কি ব্যবসা?
Real estate.
Real estate. বা আবার ঢাকা কেন ব্যবসা করে? দর্শক আগে কোটিপতি শতক নিয়ে এসেছে, আবার গ্রামে থাকে তো ওদের টাকা দিল। তো ঠিক আছে ভাই, এটা কোথায় নিছেন?
তাকওয়া এন্টারপ্রাইজ।
এদের সিল আছে না?
জি জি,
দর্শক চলেন আমরা আসলে একটু, আমরা জানি যে আমরা আসলে উদ্যোক্তাদের নিয়ে কাজ করি, তো চলেন একটু দেখার চেষ্টা করি কীভাবে এটা কেনা বেচা করতেছে তারা, বা কত দাম, কীভাবে কি একটু জেট চলে আমার সাথে থাকেন। এবং ওনাদের ফ্যাক্টরি সহ দেখবো, কারণ ওনার ঠিকানা দেওয়া আছে এখানে, টোটাল ঠিকানা যেখানে গাড়িতে দেওয়া আছে, হ্যাঁ সামনেও আছে পিছিয়েও আছে, দেখ ঠিকানা দেওয়া আছে।
তাকওয়া এন্টারপ্রাইজ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার যে আমরা ওই মাঠা বাজা দেখে আসলাম আমরা অফিসে, যদি ঠিকানাটা ভালো, যদি আবার একটু বলেন ঠিকানাটা একটু বলতেন যদি।
জি, আমাদের অফিসের ঠিকানা 13/1 ঢাকা উদ্যান, পানির পাম্পের সামনে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের উপরে।
আচ্ছা, আপনি ব্যবসা বয়স কত?
আমার ব্যবসার বয়স ৮ বছর।
মার্শাল্লাহ। শুরু থেকেই এই ব্যবসার সাথে জড়িত না অন্য কোনো বিজনেস ছিল?
না, আমি বিজনেস এটাই শুরু করছি প্রথমে মিল্ক দিয়ে শুরু আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মিল্কের পরে আর যে বাই প্রোডাক্টে আসা। এর আগে আমি মার্চেন্ডাইজার ছিলাম, আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার। তো এই মাঠার যে এই যে ফ্লাক্স সিস্টেম গাড়ির যে প্রকল্প, এইটা বাংলাদেশে কিন্তু এই আইডিয়াটা প্রথম আমি লঞ্চ করি।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে অনেকেই এটাকে কপি করছে, কিন্তু ফার্স্ট এই আইডিয়াটা লঞ্চ করি আমি।
আচ্ছা আচ্ছা আপনি মার্শাল্লাহ। না, এটা আসলে একজন, আমি তো খাইলাম দেখলাম খুব সুন্দর, বা একজন উদ্যোক্তার জন্য তো একটা ভালো বিজনেস। এটা শুধু আপনার ইনকাম না কিন্তু, মানে শুধু আমার মনে করি যে আমরা উদ্যোক্তা নিয়ে কাজ করি, আমরা মনে করি শুধু আমি ভালো থাকলে হবে না, আমার ভাই ব্রাদার যদি ভালো থাকে তাহলে আমি ভালো থাকবো, এটা নিয়ম।
জি, রাইট রাইট।
তো এই যে আপনি শুরু করছেন, এখানে আসলে কেমন ইনভেস্ট লাগে, পুঁজি কি লাগে বলুন তো একটু যদি।
এটা সর্বনিম্ন ৮০,০০০ থেকে শুরু করা যায়।
আচ্ছা,
তো ৮০,০০০ ৯০,০০০ টাকার মধ্যে আমাদের যে বিজনেস আইডিয়াগুলো আছে, এটা স্বল্প আয়ের লোকদের জন্য খুব ভালো এবং বেশ ভালো অ্যামাউন্টের এখান থেকে রিটার্ন আসে। একজন যদি ৮ থেকে ১০ ঘন্টা কাজ করে তাহলে ১৫০০ থেকে ২ হাজার টাকা পার ডে ইনকাম করা যায়।
এই যে আপনার যে ভ্যান সহজে ছোটো মেশিনটা কি বলে এটা, এই মেশিনটা কি, যেটা আমি দেখলাম ব্যবসা করতেছে যেটা?
ভ্যান সহ এটাকে রুট ট্যাঙ্কার গাড়ি বলে, কিন্তু এটা ফ্লাক্স সিস্টেম।
আচ্ছা
এর মধ্যে ঠান্ডা দিলে ঠান্ডা থাকবে, গরম কিছু দিলে গরম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
তো এই যে ঠান্ডা থাকে, এখন গরমকাল, ঠান্ডা শরবত, মিল্কশেক বা মাঠা এগুলো বিক্রি হয় এই গাড়িতে করে। তো বাংলাদেশে এটা যেমন প্রথম আমি লঞ্চ করেছি, ঠিক একইভাবে ডাবল ট্যাঙ্কারটাও আমি প্রথম এটাকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
আমাদের এই গাড়িগুলোতে আপনি মাঠাও বিক্রি করতে পারবেন, পাশাপাশি মিল্কশেক,
আচ্ছা, আমি কিন্তু আরেকটা জিনিস দেখছি কবে যেন সাথে শরবতও বিক্রি করতেছে,
হ্যাঁ শরবতও বিক্রি করা যাবে, যে কোনো ড্রিঙ্কস আপনি ঠান্ডা করে বিক্রি করতে পারবেন।
ড্রিঙ্ক জাতীয় ঠান্ডা করে করতে। আচ্ছা, এখন এই মেশিনের দাম কত? সিঙ্গেল মেশিনটা
সিঙ্গেলটা ৮০,০০০ টাকা, ডাবলটা ৯০,০০০ টাকা।
ডাবলটা 90,000।
জি,
তার মানে একজন উদ্যোক্তাকে দুইটা নেওয়া উচিত নাকি 90,000 টাকা নেওয়া উচিত, কোনটা?
একটা উদ্যোক্তা আমি মনে করি ডাবল ট্যাঙ্কার নেওয়া উচিত, কারণ সিঙ্গেল ট্যাঙ্কারে একটা আইটেম, ডাবল ট্যাঙ্কারে দুইটা আইটেম।
আচ্ছা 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 আচ্ছা
তো একটা আইটেমের চেয়ে দুইটা আইটেম যখনই কেউ নিয়ে কাজ করে তখন স্বাভাবিকভাবেই তার ইনকাম কিছু বেশি হয়, সেল বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা যেটা আমাদের জরিপে দেখেছি, সিঙ্গেল ট্যাঙ্কার থেকে যা ইনকাম হয় তার চেয়ে ডাবল ট্যাঙ্কার থেকে পার ডে ৪০০ থেকে ৫০০ টাকা বেশি ইনকাম করা যায়।
কারণ একজন লোক যেমন বিভিন্ন ইউনিভার্সিটি বা বিভিন্ন শপিং মলের সামনে দাঁড়ালে দেখা যায় রিপিট কাস্টমার পাওয়া যায়। কারণ একটা শপিং মল ঢাকাতে আছে যেখানে দোকানদার এবং দোকানের সেলসম্যান, দোকান মালিক এবং সেলসম্যান নিয়ে 300-400 লোক কাজ করে, এরা কিন্তু প্রতিদিনই দেখে। তো একটা আইটেম থাকলে একটা আইটেম কিন্তু প্রতিদিন মানুষের খাইতে ভালো লাগবে না, তখন কিন্তু তারা অল্টারনেট আরেকটা সুযোগ পাচ্ছে যে আজকে মাঠা খেলাম, কালকে আমি মিল্কশেক খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ, চেঞ্জ করতে পারে।
চেঞ্জ করতে হয়। হ্যাঁ হ্যাঁ।
তো এই দিক থেকে বিবেচনা করে ডাবল ট্যাঙ্কারটাকে আমি সবাইকে প্রেফার করব।
আচ্ছা, এখন এখানে লভ্যাংশটা একজন উদ্যোক্তা কি লভ্যাংশ লাভ করতেছে,
আচ্ছা, লভ্যাংশ হচ্ছে আপনার সিঙ্গেল ট্যাঙ্কার গাড়িটাতে একটা আইটেম বিক্রি করা যায়, সে যদি মাঠা বিক্রি করে তো প্রতি কেজিতে ৪৫ টাকা এখন লাভ হয়।
ওর মধ্যে কতটুকু কাটে?
ওই গাড়িতে আটে ১০০ লিটার।
আচ্ছা, 100 লিটার মাঠা আপনারা কত, আপনারা সব সার্ভিস দিচ্ছেন এ টু জেড?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো সব সার্ভিস, মানে এ টু জেড বলতে মেশিনের সাইজ আপনারা মাঠা থেকে সব এ টু জেড দিচ্ছেন। এখন 100 লিটারের দাম আপনি কত করে লিটার নিচ্ছেন?
১০০ লিটারের দাম আমরা এখন কেজির মাপে দেই ৮,৫০০ টাকা।
আচ্ছা, ৮,৫০০ টাকা নিচ্ছেন।
জি,
আর উনি বিক্রি করতেছে কত করে খুচরা?
ওনাদের বিক্রি হচ্ছে ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা,
তার মানে ৮,৫০০,
৪,৫০০ টাকা প্রফিট,
৪,৫০০ টাকা যদি সে 1 লিটার বিক্রি, 100 লিটার বিক্রি করতে পারে।
প্রফিট ১০০ লিটার বিক্রি করতে পারে।
এই যে আপনার ব্যবসার বয়সে এরকম উদাহরণ আছে, সে কত লিটার বেশি সেল করছে, কত লিটার কম সেল করছে?
আমাদের ব্যবসার রেকর্ড হলো একদিনে ২০৮ লিটার বিক্রি করছে।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো এই যে যখন এই যে জনসভা হচ্ছিল, একটা গাড়ি আমার খেয়াল আছে ২০৮ লিটার বিক্রি করছে,
আচ্ছা, তার মানে তো ২০৮ লিটার মানে মোটামুটি দিনে লাভ করছে ৯,০০০ টাকা প্লাস।
৯,০০০ প্লাস। হ্যাঁ, ৯,০০০ প্লাস ওনার লাভ হয়েছে ওই দিন।
আচ্ছা, আপনাদের কারখানা কোথায়?
আমাদের মাঠার কারখানা, প্রথম যেটা কারখানা সেটা হলো আমাদের নিমাইচড়া চাটমোহর পাবনা। হ্যাঁ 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 হ্যাঁ, নিমাইচড়া চাটমোহর পাবনা।
মানে গরুর এলাকায়, দুধের এলাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এইটা হলো আমাদের কারখানার সামনের ভিউ। এই গাড়িগুলো আমাদের।
হুম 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 হুম,
আর আমরা এখন একটা নতুন কারখানা নিয়েছি, যেটা আমরা খুব দ্রুতই আপনাদের ভিডিওর মাধ্যমে সবাইকে জানাবো। সেটা হচ্ছে আমরা এরকম একটা কারখানা নিয়েছি।
হ্যাঁ,
এই কারখানাটা ফুল অটোমেটিক, কারণ ওই ম্যানুয়াল কারখানাতে আমরা যেটা দেখেছি যে এটা হাইজেনিকতা বজায় রাখতে গেলে একটু বেগ পেতে হয়, কারণ আমরা তো সবসময় ওখানে উপস্থিত থাকি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা কাজ করে গরমে খড়ির জাল করতে গিয়ে ঘেমে যায়, দেখা যায় কাজ করতে গিয়ে এই ঘামটা অনেক সময় সে কিন্তু পাতিলে পড়ে যেতে পারে বা মিক্সিংয়ের সময় মাঠার মধ্যে পড়ে যেতে পারে। বিধায় ওই কনসেপ্ট থেকে আমরা সরে এসে এখন ফুল অটোমেটিক কনসেপ্টে আমরা চলে আসছি।
আচ্ছা। আর এইখানে আপনার ফ্যাক্টরি কোথায়, মানে যেখানে আপনি যে মেশিনগুলো তৈরি করতেছেন?
মেশিন তৈরি করতেছি, এটা মোহাম্মদপুর ঢাকা উদ্যান নবীনগর ৯ নম্বর রোড ৬২ নম্বর বাসা।
দর্শক, আমরা একটু ওরা ফ্যাক্টরিতে ঘুরে আসি, চলেন, তারপর কথা বলবো।
এইটা হলো আপনাদের ইয়ে সেন্টার, মানে কি বলে, এখান থেকে মাল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্টোরেজ আর কি এখানে।
ও, এখান থেকে এই যে মাঠা লোডে চলে যায়, শহরের মধ্যে চলে যায় বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, লোড, হ্যাঁ এখানে এটা আমাদের এখানে 2200 লিটারের হচ্ছে চিলার মেশিন আছে।
আচ্ছা,
এখানে আমরা একদম পাবনা থেকে, আমাদের পাবনা থেকে মাল তৈরি হয়ে এখানে আমরা স্টোর করি। তারপর এখান থেকে আমাদের তিনটা সাপ্লাই গাড়ি আছে, তারপর 2000 লিটার তিনটা গাড়ি আছে, 4000 লিটার আছে। ওটাতে আমরা এখান থেকে আবার লোড দিয়ে আমরা ঢাকা শহর এবং ঢাকার বিভিন্ন বাইরে আর কি আমরা সাপ্লাই দিই। এবং এই মোহাম্মদপুরের মধ্যে যারা আছে তারা আর কি এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায়।
কটা গাড়ি আছে মোহাম্মদপুরের মধ্যে?
আমাদের এখানে আছে 7-8টার মতো শুধু মোহাম্মদপুরে আছে আর কি, আমাদের এখান থেকে যারা নেয়। জি, আমি
এখানে কি কি তৈরি করেন আপনারা?
আমাদের এখানে হচ্ছে দুধ এবং মাঠা সংরক্ষণের জন্য চিলার মেশিন বা হচ্ছে পাস্তুরাইজার, রুট ট্যাঙ্কার যাবতীয় আমরা ডেইরি পণ্য সংরক্ষণের জন্য যাবতীয় মেশিনারি আমরা বানাই।
সব তো আপনার SS steel দিয়ে করা না সবগুলো?
জি জি, স্টেনলেস স্টিল, এটাতে জং টং ধরার কোনো এই নেই।
আপনার এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দেন, সাপোর্ট কীভাবে দেন?
আমাদের এই যে ট্যাঙ্কিগুলো যেগুলো আছে, ট্যাঙ্কি, এগুলো আছে আমরা 20 থেকে 25 বছরের একদম গ্যারান্টি। কোনো ই হলে আশা খালি দিবেন যে ভাই সমস্যা হয়েছে, আমরা একবার চেঞ্জ করে দিয়ে দেবো।
ভাই আপনি পিছনে কি মেশিন?
আমাদের এটা হচ্ছে চিলার মেশিন বলা হয় এটাকে, এটা হচ্ছে চিলার মেশিন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কি সাইজ হয়ে থাকে আপনাদের?
এটা হচ্ছে আমাদের 1200 লিটার, 600 লিটার, 300 লিটার। আরও যদি বড় আকারে করার ই থাকে সেক্ষেত্রে আমরা 2200 লিটার, 2000 লিটার, এটা কাস্টমাইজ করার অপশন আছে আর কি, কাস্টমাইজ করে দিতে পারবো।
এগুলো বাজেট কেমন হয়
1200 লিটার যেটা আছে এটা হচ্ছে আপনার 3,50,000, 600 লিটার হচ্ছে 2,10,000, আর 300 লিটার যেটা এটা হচ্ছে 1,30,000।
ভাই?
অনেক টেস্ট, অনেক টেস্ট, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট।
কেমন স্বাদ কেমন? হ্যাঁ, ফ্রুটস আছে না?
অনেক সুন্দর।
তো পরিশেষে উদ্যোক্তাদের, আপনি তো উদ্যোক্তা নিয়ে কাজ করতেছেন, শুধু আপনার লাভবান হচ্ছেন, উদ্যোক্তার লাভ হচ্ছে, সব মিলে।
জি।
তো তাদেরকে আপনার কাছে কি পরামর্শ দেওয়ার আছে আসলে এই বিজনেস ব্যাপারে?
আচ্ছা, উদ্যোক্তাদের জন্য আমার পরামর্শ হলো, বেশিরভাগ প্রাথমিক লেভেলের উদ্যোক্তা যারা, প্রান্তিক উদ্যোক্তা, এনাদের মনে অনেক ভয় কাজ করে।
আচ্ছা,
তো আমি বলবো যে আপনি ঘরে বসে থেকে যে সময়টা নষ্ট করতেছেন, এটা আপনার ওই ভয়ের চেয়ে মারাত্মক।
রাইট,
কারণ আপনার সময় নষ্ট হচ্ছে মানে আপনার জীবন থেকে ওই সময়টা কিন্তু একবারে চলে যাচ্ছে, আর আসবে না। তো আপনি যদি কোনো একটা কিছু চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার অভিজ্ঞতা বাড়বে অ্যাটলিস্ট। আর অভিজ্ঞতা বাড়লেই আপনি সেখানে সাইন করবেন, সফল হবেন, এটা আমি বিশ্বাস করি। তো আপনি সময় নষ্ট না করে যেটাই করেন না কেন, সেটা যেটা আপনার মন থেকে ভালো লাগে সেটাতে আপনি শুরু করে দেন এবং সেটাতে লেগে থাকুন, ইনশাল্লাহ সফল হবেন।
ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো লাগলো। দর্শক, আমরা একটা কথা বলতেছি, আমরা আসলে এই 15 মিনিট বা 10 মিনিটে কিন্তু আসলে বিস্তারিত বলা সম্ভব না। তো ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা আসেন, ব্যবসা করার কোনো অফিসে আসেন, ওনার সাথে 2 মিনিট 5 মিনিট কথা বলেন, করা না করা তারপর সিদ্ধান্ত নেন, জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন।
এবং আমি এটা শুরু করার পরে অনেকেই এটা করতেছে, সবাই ভালো থাকুক, ভালো করুক। তবে আপনারা যেখানেই করেন না কেন, আপনারা অবশ্যই বিজনেসের সঠিক উপায়ে সকল লাইসেন্স মেনটেন করে কেউ করছে কিনা এটা অবশ্যই খেয়াল করবেন।
রাইট, যেহেতু এখানে অনেক কিছু লাগবে, খাবার
এবং হ্যাঁ, কারণ আপনি ইনভেস্ট করবেন, পরে দেখবেন যে আপনি মামলায় পড়ে গেছেন। হ্যাঁ, তো এই জন্য এই জিনিসগুলো যে অফিসে যাবেন অবশ্যই সেখানে BSTI licence, trade licence, TIN licence, VAT TAT যত লাইসেন্স আছে এই সকল লাইসেন্স আপনি সেখানে দেখার পরে এটা শুরু করবেন। আমাদের এই যে লাইসেন্স কপি অল টাইম আমাদের টেবিলে থাকে, আমরা দেখাতে পারি।
না, এটা তো ভালো, এটা ভালো কথা বলছেন। আসলে তো কাগজপত্র তো অবশ্যই, কারণ এখন যে অবস্থা, ভোক্তা অধিকার যে অবস্থা, এটা অবশ্যই আপনাকে, কারণ খাবার তো আপনাকে মেনটেন করে চলতে হবে।
জি জি, হ্যাঁ, কারণ আপনি যে কোনো মুহূর্তে, জি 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 জি, এই জন্য এগুলো দেখে শুরু করবেন। এবং আপনি যার আন্ডারে কাজ করতেছেন তার যোগ্যতা কি, সে আপনাকে কতটুকু গাইডলাইন দিতে পারবে, হ্যাঁ, এইগুলো আপনারা একটু নিজেরা চিন্তা ভাবনা করে শুরু করবেন।
রাইট,
আর আপনাদের জন্য আমাদের শুভকামনা থাকবে।
তো ঠিক আছে, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পরিষেবার দীর্ঘ মঙ্গল কামনা করে শেষ করছি।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ।